যে তোমরা যারা ভালো কাজে নিয়োজিত আছো তোমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা। যে হাদিসটা আপনি ইমাম মুসলিম তার কিতাবুল বিররি ওয়াস সিলা 46 নম্বর অধ্যায়ের 15 নম্বর পর্বে পেয়ে যাবেন। হাদিস হচ্ছে 6466, 6466। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া ইবাদি ইন্নামা হিয়া আমালুকুম, এই যে তোমাদের যে ইবাদতগুলো আছে এই ইবাদতগুলো কি, উহসিহা লাকুম, এগুলো আমি তোমাদের জন্য সংরক্ষণ করে রাখতেছি। তার মানে তোমরা যে কোনো ভালো কাজে নিয়োজিত থাকো না কেন, আমি আল্লাহ সেগুলোকে সূক্ষ্মভাবে গণনা করে রাখতেছি বা হেফাজত করে রাখতেছি। কেন? সুম্মা উফিয়াকুম ইয়াহা, আমি এর পরিপূর্ণ বদলা তোমাদেরকে দেব। এটা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান ওয়াজাদা খাইরান, যে নিজেকে ভালো কাজের উপরে পাচ্ছ, ফালিয়াহমাদিল্লাহ, সে যেন আল্লাহর প্রশংসা করে। তার মানে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমরা যারা ভালো কাজে নিয়োজিত আছো তোমরা আল্লাহর প্রশংসা করো। এজন্য আমরা যারা রমজান মাসের সিয়াম রেখেছি, আমরা যারা কিয়াম করেছি, যারা আমরা কোরআন পাঠ করেছি, যারা আমরা দান সাদকা করেছি, আমাদের প্রত্যেকের উপর এটা লাজিম দায়িত্ব, আমরা আল্লাহর প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করার জন্য এটাই হচ্ছে সব থেকে চূড়ান্ত বা সব থেকে বড় বাক্য যেটা আল্লাহ নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারা, এটাই হলো সিরাতুল মুস্তাকিম, যেটা রাসূলও বলেছেন এবং এটা আল্লাহ স্বয়ং নিজেও বলেছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিন তার 36 নম্বর সূরার 61 নম্বর আয়াতে বলেছেন, ও আনি বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার ইবাদত করো, আর হ্যাঁ এটাই হচ্ছে সঠিক পথ। তাহলে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছেন, আপনি সঠিক পথের উপরে আছেন, হেদায়েতের উপরে আছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে এটাও জানিয়েছেন, যারা হেদায়েত প্রাপ্ত আছো তোমাদের কিভাবে আল্লাহর প্রশংসা করতে হবে, যেটা আমি একটু আগেই উল্লেখ করেছি। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ 7 নম্বর সূরার 43 নম্বর আয়াতে আল্লাহ ইঙ্গিত করে দিয়েছেন যে হেদায়েত প্রাপ্তরা তারা এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করবে, প্রশংসার বাক্যটা এভাবে বলবে, তারা বলবে ও কালু আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আমরা প্রশংসা করি সেই আল্লাহর যিনি আমাদেরকে হেদায়েত দান করেছেন। যদি আল্লাহ আমাদেরকে এই পথের হেদায়েত না করতেন তাহলে আমরা কখনোই হেদায়েতের উপরে থাকতে পারতাম না। এজন্য আমাদেরকে কি করতে হবে? বলতে হবে আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা, যে আল্লাহ আমাকে হেদায়েত করেছেন আমি তার প্রশংসা করতেছি। এজন্য আমাদেরকে সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে হবে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকেও এমনটা জানা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু যখন দেখতে পেতেন যে ভালো কিছু তাকে আনন্দিত করে, তিনি যেটাতে খুশি হন, তিনি এমন কাজের মধ্যে তিনি বলতেন আলহামদুলিল্লাহিল্লাজি বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, আমি সেই আল্লাহর প্রশংসা করতেছি যার অনুগ্রহে এই সৎ কাজটি সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে। অতএব আমরা যে কোনো ভালো কাজ করি না কেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ, যেই শক্তি সামর্থ্য আমাদের উপরে করা হয়েছে, যার ফলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দিগিতে লিপ্ত হয়েছি। এজন্য আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। কেন এই কথাগুলো আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি? যদিও বিগত কয়েকদিন আগে একটা লম্বা সফর করে এসেছি, সেগুলো বলার অপেক্ষা রাখে না। তবে এবারের সফরটা কেন একটু দৃষ্টিভঙ্গিটা একটু ভিন্ন দেখতে পেলাম, সেটা হচ্ছে জেনে নেন প্রত্যেকে আপন আপন জায়গায় আপনাদের যথেষ্ট জ্ঞান আছে, তবে যেটা দেখতে পেলাম পৃথিবীর মধ্যে বিপর্যয় অলরেডি শুরু হয়ে গেছে এবং এমন বেশি বিপ্লব দেখা দিয়েছে আরব রাষ্ট্রগুলোতে যে আপনি আগের মতো আর বৈচিত্র্য দেখতে পাবেন না। মক্কা এবং মদিনা এই দুইটা জায়গা আপনি ওখানে গেলে দেখতে পাবেন মানুষ শুধুমাত্র একটা টার্গেট নিয়েই বেঁচে আছে। সেখানে গেলে আপনি দেখতে পাবেন সেখানকার লাইট বন্ধ হয় না, 24 ঘন্টায় চালু আছে। কাদের জন্য? যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত কেন্দ্রিক সেখানে যায় তাদের জন্য। শুধু এই দুইটা জায়গায় মনে হচ্ছে জীবিত পুরা পৃথিবীর তুলনায়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে প্রজ্বলিত করে রেখেছেন। এটা একটা ভালো দিক, কিন্তু এর নেগেটিভ দিক হলো অধিকাংশ মানুষ সেখানে যাচ্ছে বটে, হুড়াহুড়ি করে, আগের তুলনায় অনেক মানুষের ভিড় সেখানে দেখতে পাবেন, কিন্তু অধিকাংশ মানুষের ইবাদতের সেন্সে যায় কিনা এটা আপনি মনে হয় দেখতে পাবেন না, কারণ অধিকাংশ মানুষ তার মোবাইল নিয়ে, তার ব্যক্তিত্ব নিয়ে সে ব্যস্ত, তাওয়াফ করতেছে, নামাজও পড়ে। যদি সম্ভব হতো, আমার মনে হয় কেন যেন এমন কিছু ব্যক্তিকেও দেখেছি যে সে তার মোবাইলকে অন রেখে নামাজে দাঁড়িয়েছে, লাইভে এসে সে নামাজে দাঁড়িয়েছে, তো সে সালাতের মধ্যে লিপ্ত, এটা পর্যন্ত সে লাইভ করার জন্য উদ্যত, এমনটা দেখা দিয়েছে। তো পৃথিবীর একেবারে শেষ প্রান্তে আমরা যে চলে আসছি, এই বিগত ঘটনাগুলো আপনি দেখতে পাবেন। পাহাড়গুলোকে নজর করে দেখেছি যে যেখান দিয়ে পানি, বৃষ্টির পানি ঝরে, সেখানে অলরেডি ঘাস জন্মে যাচ্ছে এবং আরব বর্তমান যুগের বাংলাদেশের মতো রূপ নিচ্ছে, এশিয়া মহাদেশের মতো। আর বাংলাদেশ বা এশিয়া মহাদেশ আরবদের রূপে রূপান্তরিত হবে, কারণ একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমনটাই আমাদেরকে জানানো হয়েছে যে কিয়ামতের পূর্বে মরুভূমি আর মরুভূমি থাকবে না, সেটা সবুজে শ্যামলে ভরে উঠে যাবে, যেটা শুরু হয়ে গেছে। তো এই দৃষ্টিভঙ্গি থেকে আপনাদেরকে বলবো, আপন আপন জায়গায় যারা ইবাদত করতেছেন, এই যে বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাটা আপনি স্মরণ রাখেন, ফামান ওয়াজাদা খাইরাহা ফালিয়াহমাদিল্লাহ, যে এই পরিস্থিতিতে নিজে ইবাদতের মধ্যে লিপ্ত আছো তুমি আল্লাহর প্রশংসা করো। আপনাকে আল্লাহর প্রশংসা করতে হবে, কারণ যে বর্তমানে ভালো সে মূলত ভালো। কারণ এমন পরিস্থিতিতে নিজেকে ভালো কাজে লিপ্ত রাখা এটা অনেক বড় কঠিন একটা পরিস্থিতির মুখোমুখি আপনাকে হতে হবে। এবং দুনিয়াটা এমন হয়ে যাচ্ছে যে যারা ইনকাম করে, যাদের পয়সা আছে, তারাই কেবল স্বাচ্ছন্দ্যের সাথে হয়তো ইবাদত করে মজা পাবে, কিন্তু অন্যরা আপনি সফর করে মজা পাবেন না, কারণ দুনিয়াটা বৈপরীত্যের একটা রাস্তা হয়ে গেছে। অভাবীদের আর তেমন কোনো মূল্যায়ন করা হবে না, আপনি ওই ফ্যাসিলিটি পাবেন না যেটা পয়সাওয়ালারা ইবাদত করতে পেয়ে থাকে বা পাবে। কারণ আপনাকে হোটেল নিতে হলে হারাম থেকে 2 কিলোমিটার বা 1 কিলোমিটার দূরে আপনাকে হোটেল নিতে হবে, যেখানে পায়ে হেঁটে আপনাকে হারামে প্রতি ওয়াক্ত আসা এটা আপনার জন্য অনেক কঠিন হবে। কিন্তু পয়সাওয়ালাদের জন্য আলহামদুলিল্লাহ তারা এমন ব্যবস্থায় হোটেল নিতে পারে যে হোটেল থেকে নামতে হবে না, তাদের হোটেলটাই মূলত হারাম এরিয়ার মধ্যে রয়েছে, এমন ফ্যাসিলিটিও তারা পাচ্ছে। তারপরে আরও অনেকগুলো দিক আছে। এই পরিস্থিতিতে নিজেকে ইসলামের উপরে টিকিয়ে রাখা অবশ্যই এটা আপনাদের জন্য কঠিন হবে। তবে জেনে নেন, যারা এই অবস্থাতেও ইবাদতে লিপ্ত থাকতে পারবেন, নিঃসন্দেহে আপনি কল্যাণের পথে আছেন। এজন্য আবারও স্মরণ করিয়ে দিই, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দিগির মধ্যে নিজেকে লিপ্ত পান, তাহলে আপনি আল্লাহর প্রশংসা করবেন রাত দিন। কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ ছাড়া এই অবস্থাতে আপনি নিজেকে আবদ্ধ করে রাখা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। কারণ পৃথিবী খুব উন্মুক্ত হয়ে যাচ্ছে, অন্যের দিকে তাকালে কখনোই আপনি নিজেকে সন্তোষজনক অবস্থায় পাবেন না, আপনার মধ্যে আপনি ঘাটতি দেখতে পাবেন। এজন্য আমাদের সাজেস্ট থাকবে, উপদেশ থাকবে, যতটুকু পারেন নিচের দিকে তাকিয়ে থাকবেন, উপরের দিকে তাকানোর চেষ্টা করবেন না, তাহলে আপনার মন কোনো অবস্থাতেই ঠিক থাকবে না, কোনো অবস্থাতেই না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আমাদেরকে এই অবস্থায় রেখেও আল্লাহর ইবাদত করার তৌফিক দিয়েছেন, আমরা আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত আমাদের করণীয় হলো, আমরা যা কিছু করেছি রমজান মাসে সেই ইবাদতগুলো কি কবুল যোগ্য কিনা, কবুল হলো কিনা, এই বিষয়ে আমাদের অন্তরে ভয় থাকতে হবে, আমাদের ভীতি আনতে হবে অন্তরে। কারণ কি, ইবাদত করতে হবে এটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ইবাদত করেছেন সেটা কবুল হলো কি হলো না এটাও গুরুত্ব দেওয়া ওই একই রকমের গুরুত্ব রাখে। কারণ যেই ব্যক্তি ইবাদত করে না সে যেমন ক্ষতিগ্রস্ত, অপরদিকে আরেক ব্যক্তি যে ইবাদত করে কিন্তু কবুল হচ্ছে না সেও কিন্তু তার সমমানের ক্ষতিগ্রস্ত। বরং কোনো কোনো বর্ণনাতে দেখা যাবে ইবাদত যারা করে না তার চাইতেও বেশি ক্ষতিগ্রস্ত যে ইবাদত করেও ফল পায় না, ইবাদত করেও ফল পায় না। আর রমজান মাসে সে হাদিস আপনি শুনেছেন যারা রাসূলুল্লাহ বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু অ রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহার। কতক সিয়ামকারী ব্যক্তি আছে যে সারাদিন সিয়াম তো রেখেছে কিন্তু নেকি লেখা হয় নাই, শুধু খিদা আর পিপাসার কষ্ট লেখা হয়েছে। এই ব্যক্তি অন্যের তুলনায় কেন ক্ষতিগ্রস্ত? যেই ব্যক্তি সিয়াম রাখে নাই সে খিদার কষ্ট পায় নাই, পিপাসার কষ্ট পায় নাই, আর নেকিও নাই, কষ্টও নাই। কিন্তু এই ব্যক্তি যে কষ্ট পেল কিন্তু নেকি পেল না, তাহলে হিসাবে কিন্তু এই ব্যক্তি বেশি ক্ষতিগ্রস্ত। তা আমরা যেন এমনটা না হয়ে যাই, কারণ কেয়ামতের মাঠে প্রত্যেকটা ইবাদত কিন্তু অনেক মূল্যবান, অনেক দামি একটা জিনিস হবে, যেটা হবে আপনার আমার জন্য নাজাত। বরং কোনো ব্যক্তির যদি একটা ইবাদত কবুল হয়ে যায়, এই একটা কবুলযোগ্য ইবাদত দিয়ে আপনার আমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কবুলের ব্যাপারটা খুব বেশি গুরুত্বের সাথে আমাদেরকে নিতে বলেছেন। এই সম্পর্কে কোরআন হাদিসে যথেষ্ট কথা রয়েছে, তাই আমাদেরকে কবুলের ব্যাপারটাও খুব গুরুত্বের সাথে নিতে হবে। আমরা রমজান চলে গেছে, বেশি জোর 2 সপ্তাহ হয় নাই, কিন্তু আমাদের রমজান মাসের অবস্থাটা কেমন ছিল আমরা কিন্তু সেটা ভুলতে বসেছি। আমাদের সে অনুভূতিটা কিন্তু হারিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সালাফদের, আমাদের পূর্বপুরুষদের সম্পর্কে একটা উক্তি আমি পেলাম, যেটা তাফসির রাজাব ইবনু হাম্বল তিনি তার কিতাবে উল্লেখ করেছেন। তিনি বলেন, কালা মুআল্লা ইবনু ফাদল, মুআল্লা ইবনু ফাদল বলেন, কানু ইয়াদউন আল্লাহ সিত্তাতা আশহুরিন আইয়ুবাল্লিগাহুম রমাদান। আমাদের পূর্বপুরুষ সালাফদের নীতি ছিল, তারা রমজানের 6 মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ আমাদেরকে রমজান মাসে পৌঁছে দেন। সুম্মা ইয়াদউনাহু, এবং তারা আল্লাহর কাছে দোয়া করতেন সিত্তাতা আশহুরিন, পরবর্তী 6 মাস, আইয়াতাকাব্বালাহু মিনহুম, যাতে করে আল্লাহ তার কাছ থেকে এই ইবাদতগুলো যেন কবুল করে নেন। তার মানে আমাদের পূর্বপুরুষদের নীতি ছিল রমজান মাসে তারা যত ইবাদত করেছেন, তারা একটা লং টাইম, দীর্ঘ সময় শুধু আল্লাহর কাছে এই দোয়াই করতে থাকতেন যে আল্লাহ আমরা যা করেছি আমাদের ইবাদতগুলোকে আপনি কবুল করেন। কিন্তু আমরা কয়জন বলতে পারবেন যে এক সপ্তাহ আগেই যে ইবাদতগুলো করেছি, এই এক সপ্তাহের মধ্যে আমরা কি আল্লাহর কাছে বলেছি কিনা যে আল্লাহ রমজান মাসের ইবাদতগুলো আমার কবুল করেন? আমরা হয়তো বলি নাই। এটা আমাদের অনেক বড় একটা গাফিলতি। অথচ এই ইবাদতগুলো কবুল হওয়ার ব্যাপারে কত কঠোরভাবে আল্লাহ আমাদেরকে উৎসাহিত করেছেন। একটা আয়াত নিয়ে নেন, সূরা মুমিনুন 23 নম্বর সূরার 61 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা হচ্ছে মুমিনদের গুণ। মুমিন ইবাদত করেও যে ভীতি থাকে, আল্লাহ বলেছে এটা মুমিনদের একটা গুণ কি, তারা ইবাদত করার পরেও ভয়ে থাকে। ওয়াল্লাযিনা ইউনফিকুনা ওয়াল্লাযিনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। আল্লাহ বলতেছে নিশ্চয়ই যারা, মানে মুমিনরা, তাদের অবস্থাটা কেমন, মা আতা ইউতুনা মা আতাউ, তারা যা কিছু আল্লাহর রাস্তায় খরচ করার খরচ করে, মানে নিজের সাধ্য অনুযায়ী যা কিছু আল্লাহর জন্য করার তা করে। ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন, কিন্তু তাদের অন্তর থাকে ভীত, সন্ত্রস্ত, মানে সবসময় ভয়ে ভীত থাকে। কেন? যে আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, কারণ আমাদেরকে তো আমাদের রবের কাছে ফিরে যেতে হবে, এই ভয়ে তারা ভীত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গুণ সম্পর্কে বলতেছেন, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, এরাই হলো কল্যাণকর কাজে অগ্রগামী। ওহুম লাহা সাবিকুন, আর এরাই হলো আগে বেড়ে যাওয়া ব্যক্তি। তার মানে যারা ভালো কাজ করার পরেও যারা অন্তরে ভীত থাকে যে আমাকে তো আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, এই কর্মের ভিত্তিতে আমি কি নাজাত পাবো কি পাবো না, এটা যাদের অন্তরে ভয় থাকে, আল্লাহ বলেছেন এরাই হলো কল্যাণকর কাজে অগ্রগামী। এবং তাদেরই ব্যাখ্যা সম্পর্কে কারা তারা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমি এই আয়াত সম্পর্কে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আহুমুল্লাযিনা ইয়াশরাবুনাল খামর ওয়া ইয়াসরিকুনা, ইয়া রাসূলুল্লাহ, এরা কি ওই সমস্ত ব্যক্তি যারা নামাজও পড়ে, সিয়ামও রাখে, দান সাদকাও করে, কিন্তু ভীত থাকে এই কারণে যে হয়তো তারা মদ পানও করে, তারা হয়তো চুরিও করে, এই কারণে তারা ভীত? বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কালা লা ইয়া বিনতা সিদ্দিক, হে সিদ্দিকের মেয়ে, না, তোমার এই ধারণাটা ঠিক নয়, বরং তারা সালাত পড়ে, সিয়াম রাখে, শুধু নেকির কাজই করে, তারা পাপ তো করেই না, কেন তাদের ভয়ে ভীত থাকে? তারা রাসূল সাল্লাম বলতেছেন, ওয়ালাকিন্নাহুম আল্লাযিনা ইয়াসুমুনা ওয়া ইউসাল্লুনা ওয়া ইয়াতাসাদ্দাকুনা ওয়া হুম ইয়াখাফুনা আল্লা তুকবালা মিনহুম, বরং তারা মদ পান, জুয়া এগুলো তো দূরের কথা, তারা ভয়ে ভীত থাকে যে তারা যে সালাত আদায় করলো, তারা যে দান সাদকা করলো, এগুলোকে আল্লাহ কবুল করবে কি করবে না। এটার একটা এক্সাম্পল হচ্ছে, যদিও আমাদের মেন্টালিটির মধ্যে এমন কিছু আমরা চিন্তা ভাবনা করি না, অনেক দামি ব্যক্তিকে যখন আপনি কোনো গিফট উপহার দিবেন, বিশেষ করে এটা এমন হয় না, কোন ক্ষেত্রে হয় আমি বলি, মেয়ের ক্ষেত্রে হয়। মেয়ের শ্বশুর বাড়িতে আপনি জামাই বাড়িতে কোনো খাদ্য দিবেন, কোনো পিঠা পাঠাবেন বা কোনো গিফট দিবেন, আপনার একটা ভয় থাকে, মেয়ের পক্ষ থেকে ভয় থাকে যে জামাইয়ের বাড়ির লোকের এটা পছন্দ করবে কি করবে না, যদি পছন্দ না হয় তাহলে সারা জীবন আমার মেয়েকে খোঁটা দেবে আর তুচ্ছ তাচ্ছিল্য করবে, যেগুলো কোনো গিফট হইল, এটা কোনো দেওয়া দিল কোনো কিছু। এটা সবাই বোঝেন যে ওই সিচুয়েশনটা কত কঠিন। এমনকি রমজান মাসে আমরা আমাদের সমাজে এগুলো দেখেছি যে মেয়ের বাড়ির পক্ষ থেকে জামাই বাড়িতে ইফতার পাঠিয়েছে, এই ইফতার নিয়ে কত রকমের কথা তাকে শুনতে হয়েছে, যে বেগুনি দিয়েছে তাও তেলে ঠিকমতো ভাজে নাই, কত রকমের কথা। তার মানে গিফট দেওয়ার পরেও তারা ভয়ে থাকে। এবার বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে আপনি চিন্তা করেন, আল্লাহ হচ্ছেন মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি কোনো কিছু পছন্দ না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কোনোদিন আপনার কাছ থেকে গ্রহণ করবে না। তাহলে একটা মুমিনের অবস্থাটা কি, যে তারা দান সাদকা করলো, রমজান মাসের সিয়াম রাখলো, কিয়ামও করলো, কিন্তু আপনার এই চিন্তাটাই নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কি কবুল করলো কি করলো না। কিন্তু আমাদের অধিকাংশ মানুষ কিন্তু আমরা এই সেন্সে ইবাদত করি না, আমরা করি গতানুগতিক, যে আমার উপরে নামাজ ফরজ, আজান হয়ে গেছে, খটর খট কয় রাকাত নামাজ পড়ে দিলেন, আপনি বললেন আপনার দায়িত্ব শেষ। আমাদের সমাজের তারাবি কেমনভাবে হয়েছে এটা সবারই এটা অজানা নয়। আপনি জানেন যে তারা 20 রাকাত সালাত আদায় করেছে, মাত্র 20 মিনিটের সময় লাগে নাই। কেয়ামতের মাঠে এই সালাত আল্লাহ না করুক আপনার চেহারার মধ্যে ছুঁড়ে না মারে আল্লাহ।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র উত্তম ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি। কিন্তু কয়জন ব্যক্তি আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই চিন্তাটাকে সামনে রেখে আমরা ইবাদত করি? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের তাফসিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তারা তো ওই সমস্ত ব্যক্তি যারা সালাত আদায় করে, সিয়াম রেখেছে, দান সাদকা করেছে, কিন্তু তাদের অন্তরে একটা ভয় আছে, এই যে আমি ইবাদতগুলো করলাম, আল্লাহকে এটা আমার কাছ থেকে কবুল করবে কি করবে না।